ওই হুন আমার এই গাড়িরে দ্রুত করে নষ্ট কর সবাই আগেরে যে গাড়ি ঠিক করতে আমরা এসে নষ্ট করতে কাহিনী কি আপনি একটা কালা জৌ সামান শুইয়া এই রাঙ্গা কালারের গাড়েতে যে কিনতি লাগায় পড়ছেন আপনার কোন আকেল জ্ঞান নাই ওই মে। এই ইমরান তুমি এই জায়গায় তোমারই তো घुसতাছিলাম কিনলিগা বা আরে আমার এই হুন্ডাটা বিক্রি করা লাগবে আ আপনার হুন্ডা বিক্রি করবেন আগে করবেন না যাই আমার কাছে আইসেন ভালো হয়েছে বুঝছেন আমার কাছে তো অল টাইম ভরপুর কাস্টমার থাকে আমি তো চলা ফেরাই করে দুই চারটা বাইক লারা চারা দিয়া বুঝেন না ঠিক আছে গাড়িটা আমার কাছে থুয়ে যান আমি বিক্রি করে দিতেছি বা আমি তো এই হুন্ডা চালাই না বুঝছো বাসার নিচে হুন্ডাটা পয়রা থাকে ময়লা পয়রা ধুলা বালিতে জং মং নষ্ট হয়ে যেতেছে আমার এই হুন্ডাটা একটু আর্জেন্ট বেস্ত হইবো হ্যাঁ আর্জেন্ট বলতে আজকে হয়ে যাবগা আমার কাছে কাস্টমার আছে হ্যাঁ ফোন দিব হ্যাঁ বাইক দেখব বেচে হয়ে যাবগা টাকা লয়ে যাবেন গা বুঝেন নাই আচ্ছা হ তাহলে কাস্টমার টাস্টমার দে হ্যাঁ গায় এটা বিক্রি করে দাও একটু তাড়াতাড়ি কইরো হ্যাঁ তাড়াতাড়ি মানি আজকেও বেচে হয়ে যাইতে পারে বুঝেন নাই ভরপুর কাস্টমার আমার কাছে বা ঠিক আছে তাহলে হুন্ডাটা রাহ আমি গেলাম হ্যাঁ জানা আমার হ্যাঁ ঠিক আছে সমস্যা নাই আপনার গায় রেড তো ভালো হই রেড কালারের বাইক তো খাইবো বা কিরে ইমরান কি মন্টি ভাই কি অবস্থা অনেক দিন পর দেয়া ভাই

এই গাড়িটা ডিল কমপ্লিট হলে ভাড়ার দিকে একটু খেয়াল রাখে ওইটা সমস্যা নেই যাও ঠিক আছে গাড়িটার সামনের সাইডটাকে আগে মডিফাই করবো নাকি পিছনের সাইডটা দিয়ে আগে শুরু করবো বুঝতে পারছি না ইমরান গাড়িটা তো এখনো বেচা হয় নাই যে আমি একজন কাস্টমার লইছি দা একটু হ্যাঁ আসসালামু আলাইকুম ভাই ওয়া আলাইকুম সালাম হ ভাই গাড়ি আমার একের গাড়ি বুঝছেন ওইটা তো চালানো হয় না এই কারণে মনে করেন যে বেচালাই লাই দেবো বুঝেন নাই ফোন দিল ইমরান আমার একটা ফোন আইছে তুমি একটু গাড়ি সম্বন্ধে বাইরে বুঝাও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আমি একটু কথা কই ও ভাই এদিকে আন ওই মিয়া আপনি মিয়া একটা গাড়ি কিনতে আইছেন আপনি গাড়ি সম্বন্ধে বুঝেন মিয়া আপনি একটা কালার যে মানুষ হইয়া এই রাঙ্গা কালারের গাড়িটা যে কিনতে লাগে আয় পড়ছেন আপনার কোন আকেল গিয়ান নাই ওই মিয়া আপনি যখন রাতে এই গাড়িটা চালাবেন মানুষ কি দেখবো দেখবো যে একটা টি-শার্টে এই গাড়িটা চালাই যাইতাছে মানুষ ভয় পাবে না মিয়া আপনার লিগে দুই চারটা মানুষ হার্ড স্টক করে মারা যেতে পারে ভাইয়া বুঝেন নাই শুনেন আপনার একটা কথা কই এই গাড়ির অবস্থা খুবই জঘন আমি চালাইতেছি আমি জানি ঠিক আছে আপনি লইবেন একটা হলুদ কালারের গাড়ি যেটার মধ্যে আপনার বইলি প্রিন্সের বাচ্চার মতন লাগবে বুঝেন নাই বা হ্যাঁ এই ইমরান হ্যাঁ ওই যে বাইরে কিন্তু গাড়িটা লইবে বাইরে একটু ভালো করে বুঝাও হ্যাঁ হ্যাঁ বুঝাইতেছি বুঝাইতেছি বাইরে সুন্দরভাবে বুঝাই দেব বুঝছেন না ভাই আপনার যে সমস্ত কথা কইছি এগুলা জানি হের কানে না যায় বুঝছেন আপনার ভালো চাই ভাই ভালো চাই ধন্যবাদ ভাই আপনি আমার যে উপকার করছেন বড় ভাইয়ের মতন উপকারটা করছেন ভাই এই বিষয়টা আপনার আর আমার ভিতরে থাকবে আর কেউ জানবো না ভাই গাড়ি আমি দেখছি ভাই আমার পছন্দ হইছে আমি চিন্তা ভাবনা করে আমি আপনার জানা মনে ভাই ঠিক আছে সমস্যা নাই আচ্ছা তাও তাহলে ঠিক আছে ভাই তাহলে গাড়ি কাস্টমার লই আছে আমার কাছে এ পোলাপান কে কোয়েছো সেদিকা ওই হুন আমার এই গাড়ি দ্রুত করে নষ্ট কর সবাই আগে রে যে গাড়ি ঠিক করতে আমরা এসে নষ্ট করতে কাহিনী কি তুই এত পাকনামি করছ কে তোর ঝেড়ে কইছে হেড়ে কর তুই এক কাম কর তুই এই গাড়িতে কিকটা গুলো ফালাই দে বুঝছস আর ব্যাটারিটা মনে কর পুরো একটা ব্যাটারি লাগাই দে নালে ব্যাটারিটা গুলো ফালাই দে ঠিক আছে আর এই যে ক্লাসটা আছে না আর এই ক্লাসের ভিতরে বালু দিয়ে সুপার গুলো দিয়ে অ্যাডজাস্ট করে দিবি যাতে চাপলো আর না হয় বুঝছস আর গাড়ি যাতে ঠেলা দে স্টার্ট করা লাগে এরকম সিস্টেম করে দে দ্রুত আমি ইমরান আমার কাছে গাড়ি দিয়া এই গাড়ি আবার কাস্টমার দেয়া বেচ চালাইব এত সহজ না আমার মন মজাইয়ারে দেহিল যাইয়া গো মুর্শিদ নিজের দেশে যায় ইমরান আয় এই যে কাস্টমার লইছে দুইটা গাড়ি বলে বেচা হয় না এসকা কেমনে বেচা হয় না এটা দেখমু ধর ভাই আপনার কোনো কথাই কই না ভাই

আমার মন মাজাই আরে ছোট ভাইয়ের কাছে বাইকটা দিলাম বিক্রি করার আগেই নষ্ট হয়ে গেল আরে এডি তুই আমার ভাই এলাকার ছোট ভাইরে দিলাম বাইকটা বিক্রি করার লেগে আমার সল্লি বললি বুঝতে পার বাইকটা খেয়ে দিল কার কার এমন ছোট ভাই আছে তাড়াতাড়ি কমেন্ট করে মেনশন করে জানিয়ে দিন আর ভিডিওটি ভালো লাগলেই অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ